মানে আমার মতের মিল হচ্ছে না বলেই সে যুদ্ধ অপরাধী, সে একজন রাজাকারের সন্তান, সে একজন আলবদরের সন্তান। এটা কি আসলে নতুন ফেসিবাদের ইঙ্গিত করে কিনা, বা এটা কি ফেসিবাদী আচরণ কিনা, এই প্রশ্নটা আমি রাখতে চাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফজলুর রহমান, যিনি বিএনপির চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়ার উপদেষ্টা, আমি ওনাকে নিয়ে গর্বিত। কেন গর্বিত? উনি আমার কিশোরগঞ্জের সন্তান, উনি একজন মুক্তিযোদ্ধা। ওনারা এই দেশকে স্বাধীন করছে এবং আমরা স্বাধীনতা উপভোগ করতে পারছি, ঠিক আছে? আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, এটা তারা আমাদেরকে এনে দিচ্ছে। কিন্তু সেই সাথে আমি আজকে কিছুটা লজ্জিত। এই জন্য লজ্জিত কারণ উনি একজন মুক্তিযোদ্ধার পাশাপাশি একজন রাজনীতিবিদ, যিনি কিনা একটা বড় দলের উপদেষ্টা। আপনারা দেখছেন গত তিন দিন আগে আমরা ফেস the people একটা টক শোতে দেখলাম, ফজলুর রহমান স্যার উনি মানে টক শোতে গেছেন। তো এক পর্যায়ে একজন দর্শক মানে কথা বলতে গিয়ে উনি বলতেছেন বিএনপিকে নিয়ে, যখন বললেন যে বিএনপি আপনার গত পনেরো বছরে তার বেগম জিয়ার বাসার সামনের দিকে আপনার ভালো ট্রাকটা সরাইতে পারে নাই, সেই বিএনপি কেন নির্বাচন চাইবে? তখনই আমরা দেখলাম তিনি বিগড়ে গেলেন এবং ক্ষিপ্ত হয়ে তাকে রাজাকার আলবদর বলা শুরু করলেন, তাকে গালিগালাজ শুরু। প্রশ্ন হইল, আপনি যখন একজন রাজনীতিবিদ তখন অবশ্যই আপনার জনগণের কথা শুনতে হবে, সেটা হোক আপনার মতের বা আপনার মতের বিপক্ষের। সবার কথা আপনার শুনতে হবে, সবার কথা সহ্য করতে হবে, সবার কথার সঠিক উত্তর দিতে হবে। কিন্তু আমরা আজকে দেখতে পারলাম সেখানে ভিন্ন এক চিত্র, যেখানে মানে আমার মতের মিল হচ্ছে না বলেই সে যুদ্ধ অপরাধী, সে একজন রাজাকারের সন্তান, সে একজন আলবদরের সন্তান। এটা কি আসলে নতুন ফেসিবাদের ইঙ্গিত করে কিনা, বা এটা কি ফেসিবাদী আচরণ কিনা, এই প্রশ্নটা আমি রাখতে চাই। আমি ফার্স্টে আমি বললাম যে উনি একজন শ্রদ্ধেয় মানুষ, সম্মানিত মানুষ, উনি একজন মুক্তিযোদ্ধা, অবশ্যই ওনাকে আমি সম্মান করব, ঠিক আছে? কারণ তাদের কারণে আমরা এদেশের স্বাধীনতা পাইছি, ঠিক আছে? উনি যদি আজকে মানে শুধুমাত্র একজন মুক্তিযোদ্ধা থাকতেন তাহলে ওনাকে নিয়ে কোনো প্রশ্ন আসতো না। উনি যেহেতু একজন মুক্তিযোদ্ধার পাশাপাশি উনি একজন রাজনীতিবিদ, আপনার একজন মানে একটা দলের উপদেষ্টা, তো উনি যখন কথা বলবেন তখন অবশ্যই ওনার কথাগুলো বলতে হবে এই দেশের জনগণের সেন্টিমেন্ট বুঝে কথা বলতে হবে এবং এই দেশের জনগণ আসলে কি চায় সেটা বুঝে কথা বলতে হবে। আমরা যখন মানে ওনাকে উনি এই মন্তব্যগুলো করলেন তখন আমরা কমেন্ট বক্সে যেসব মানে উচ্চারণগুলো দেখলাম সেটা আমাকে খুবই মানে হৃদয় আঘাত করছে। এই জন্য আঘাত করছে যে একজন উনি একজন মুক্তিযোদ্ধা, ঠিক আছে, তাকে নিয়ে এইভাবে মন্তব্য, এটা আমার কাছে ভালো লাগে না। কিন্তু সেই সাথে এটাও মানতে হবে যে উনি একজন মুক্তিযোদ্ধা হয়ে এবং উনি একজন রাজনীতিবিদ হয়ে বর্তমান জেনারেশনের যেই মানুষগুলো আছে তাদেরকে তারা বুঝতে অক্ষম, তাদের চাওয়াটা তারা বুঝতে অক্ষম এবং তাদের প্রশ্ন নিতে তারা ইচ্ছুক নয়। শুধুমাত্র তারা যা বলবে সেটাই ঠিক এবং এর বাইরে কোনো মত থাকতে পারবে না, এর বাইরে কোনো চিন্তা থাকতে পারবে না, এরকমই মনোভাব দেখা গেল স্যারের। এইটার জন্য আমি আসলে একেবারেই মানে দুঃখিত এবং লজ্জিত, কারণ আমরা সমাজে বৈষম্য দূর করার জন্য এই দেশের মানুষ জীবন দিছে, যুগের পর যুগ যুদ্ধের মাধ্যমেও এই দেশে বৈষম্য ছিল বলেই এই দেশের জনগণ যুদ্ধের ময়দানে নামছিল, ঠিক আছে, যুদ্ধ করার জন্য। এই দেশে শোষণ, যারা শোষণ করছিল শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াইছিল, কিন্তু আবারও সেই মানে আমাদের মত প্রকাশের স্বাধীনতা ছিল না বলেই কিন্তু যুদ্ধ হয়েছিল এই দেশে। তো আবারও সেই আমরা যদি একজন একজন মুক্তিযোদ্ধা যিনি মত প্রকাশের স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, যিনি একজন মানে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করছে, ঠিক আছে, তার কাছ থেকে আমরা এটা অবশ্যই আশা করি না যে উনি আমার বাক স্বাধীনতা কেড়ে নেবে বা ওনার আমার মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। একজন মানুষ তার মতামত দিতেই পারে বা একজন মানুষ তার মন্তব্য করতে পারে, কিন্তু সেই মন্তব্যটা কিভাবে গ্রহণ করতে হবে সেটা উনি একজন শিক্ষিত মানুষ, উনি একজন অ্যাডভোকেট, ওনার আমাদের চাইতে ভালো জানার কথা, কিন্তু কেন উনি এভাবে উত্তেজিত হলেন বা কেন এভাবে উনি মানে উঠে গেলেন, কেন এইভাবে আসলে গালিগালাজ করলেন, এটা আমার বোধগম্য নয়। তবে যাই হোক, আমি শুধু এতটুকু আশা করব একজন মুক্তিযোদ্ধাকে অবশ্যই সম্মানের জায়গায় রাখতে হবে, সেই সাথে উনি একজন রাজনীতিবিদ, রাজনীতিবিদ হিসেবে এই দেশের জনগণের সেন্টিমেন্ট বুঝতে হবে এবং এই দেশের জনগণ কি চায় সেটা মেনেই রাজনীতি করতে হবে। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।